যে এগুলো এগুলো আমরা চাই, এটা আপনারা করেন। আরেকটা যেটা আমি বলে শেষ করে দিতে চাই যে এই যে দ্বৈত প্রতিনিধিত্ব একটা আসছে, একটা এটা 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 actually problematic, it is not possible, it is not practical. এটা একটি যে কোনো একটা নির্বাচনী এলাকায় গন্ডগোল আরো বাড়াবে। সো আমাদের এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যে নারী প্রতিনিধিদের, নারী এমপিদের স্পেসিফিক দায়িত্ব দিতে দেওয়া হবে এবং সেটা সরকার থেকে মনিটর করা হবে, দলও মনিটর করবে। সেই একটা সিস্টেম আমাদের, আমি জানি না কি সিস্টেম এটা হতে পারে, বাট এইরকম একটা সিস্টেম হতে হবে যে ওই নারী যেন হীনমন্যতার একটা কথা আসছে না, হীনমন্যতা যেন না ভোগে, নারীরা তাদের স্পেসিফিক দায়িত্ব পালন করবে, তা সে তার সরকারের কাছে তার জবাবদিহিতা দিবে, তার কি অ্যাকশনস, তার কি কাজ সে করছে তার পার্টিকুলার এলাকায়। এটা আমার এটাই বক্তব্য, এটাই ছিল। আর আমি যেটা
একটা প্রশ্ন জাস্ট, মানে সম্পূরক, ধরেন একশোতে তো রাজি হয়েছেন, সেক্ষেত্রে একশো জন যদি নমিনেটেডও হয়, মানে যদি আগের সিস্টেমেও হয়, তাহলে ওই একশো জনই কেন সরাসরি নির্বাচনে না?
অবশ্যই আমি তো আমি তো চাই যে ভাই আমি যদি তিনশোটাই নারী দেখতাম তো আমি খুশি হইতাম। এটা তো আমি আপনি চাইলে হবে না, that's not the reality. Reality is যে আমাদের পঞ্চাশ বছর ধরে নারীদেরকে ওভাবে সুযোগ দেওয়া হয় নাই তাদের স্ব স্ব কনস্টিটিউয়েন্সিতে কাজ করার জন্য। হ্যাঁ, আপনি আমি আমি আরেকটা কথা বলি, আমরা অনেক হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা আমাদের সমাজটা একটা হিপোক্রেসির পরিচয় দিই যখন আমরা নারীদের ক্ষমতায়নের কথা বলি। হ্যাঁ, আপনার আমরা কিন্তু নারীদের, আমাদের অর্ধেকের বেশি নারী ভোটার, আমরা নারীদেরকে ব্যবহার করি ভোট চাইতে, ঘরে ঘরে গিয়ে ভোট চাইতে। আমরা নারীদেরকে নারীদেরকে আন্দোলন করতে তাদেরকে সামনে ঠেলে দিই, গুলি খাইতে সামনে ঠেলে দিই, লাঠি খাইতে লাঠি বাড়ি খাইতে সামনে ঠেলে দিই, বাট তাদেরকে যখন প্রাপ্যটা দেওয়া হয় তখন কিন্তু আমরা we shy away. So we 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 আমরা হিপোক্রেসি পরিচয় দিই, আমরা এটা তো আমাদের মানতে হবে। তো এখন সেইটা এখন আমরা এই যে এই যে এত এখানে আমি ওতে আমার সামনে যে নারীরা বসে আছে ওরা তো আন্দোলনে ছিল, তাই না? ওদের সাথে আরো অনেক মেয়েরা ছিল কিন্তু গত বছর, ওরা কোথায়? So you have to have a thick skin to to be in politics, you have to have a thick skin. এখন যারা পলিটিক্সে টিকে থাকতে পারে, প্রাইভেট ইউনিভার্সিটি আরো মেয়েরা তো ছিল, তাদেরকে তো আমরা দেখি না, তারা তো তারা তো পলিটিক্সই না, তাদের কথাও শোনা যায় না। বাট আমাদের থিক স্কিন থাকতে হবে, বাট আমাদের এই হিপোক্রেসি থেকেও আস্তে আস্তে বেরিয়ে আসতে হবে। আমি আমার জায়গা থেকে আমার দলকে পুশ করতে করছি এবং পুশ করতে থাকবো, এবং আমার মতো আরো অনেক নারী কর্মীরা আছে যারা পুশ করছে। So that is the positive part.
Thank you, আপা।
Thank you.
Thank you so much.